আজ বানাবো ফ্রাইড রাইস। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কীভাবে ফ্রাইড রাইস বানাবে সেটাই তোমাদেরকে আজ করে দেখাবো। অনেক সময় ফ্রাইড রাইসের ভাতগুলো কিন্তু গলে যায়, সেটা যাতে না হয় তার জন্য অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে তোমাদের জন্য। তো দেখো, আমি এখানে পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর হাঁড়িতে জল গরম হয়ে গেলে চালটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ নুন আর এক চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়েছি যাতে চালটা একটু সাদা সাদা হয়, মানে ভাতটা। আর এখানে আমি গাজর আর বিনস খুব চিকন চিকন করে কেটে নিয়েছি আর নিয়েছি কাজু কিশমিশ। হ্যাঁ, তবে একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হবে, ভাতটা যেন পুরোটা না হয়ে যায়। এখানে আমি ভাতটা নাইনটি পারসেন্ট কুক করে নিয়েছি। তারপর কাজু কিশমিশটাকে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। দেখো ভাতের ভাতের দানাগুলো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে কতটা ঝরঝরে হয়েছে। এবার এটাকে একটা থালার মধ্যে মিলে দিলাম। এইভাবে মিলে দিলে কিন্তু ভাতটা আরও ঝরঝরে হয়ে যাবে, খুবই সুন্দর দেখতে লাগবে। আর এরপর একটা বড় পাত্রের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি আর দু চামচ ঘি দিয়েছি। তারপর এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে গাজর আর বিনসগুলোকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করলাম কাজু কিশমিশগুলো, এগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। তারপরে অল্প লবণ অ্যাড করেছি। লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে, কারণ আমি ভাত হওয়ার সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম, আবার এখানেও লবণ দিলাম। তোমরা তোমাদের আন্দাজ মতো লবণটা দিও। তারপর ওই পাত্রের মধ্যে ঘি দিয়ে দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি আর তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে আর খুব আস্তে আস্তে ভাতটাকে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে যেন ভাতটা যেন ভেঙে না যায়। দেখো ভাতের দানাগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই পর্যন্ত বুঝতে একটু অসুবিধা হয়নি। তো আমি কিন্তু একবারে সব ভাতটা মেশাইনি, আস্তে আস্তে করে মিশিয়ে মিশিয়ে তারপরে ভাতটা আরও দিয়েছি এর মধ্যে। সব ভাতটা মিশিয়ে নেওয়ার পরে খুব ভালো করে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ওই সবজি ভাজাগুলো, যেগুলো আমি ভেজে আগে তুলে রেখেছিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কিন্তু খুব আস্তে আস্তে ধৈর্য ধরে কিন্তু মেশাতে হবে, কেননা নাহলে ভাতের দানাগুলো দেখতে পাচ্ছ তোমরা ভেঙে যাবে। সেই জন্য দেখো আমি ঠিক যেইভাবে মেশাচ্ছি সেইভাবেই খুব আস্তে আস্তে মেশাতে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। এটা কিন্তু আমি একটু ফ্লেভারের জন্য দিয়েছি, তোমরা চাইলে এটা ইগনোর করতে পারো। তারপর আন্দাজ মতো চিনি দিয়েছি। অনেকে ফ্রাইড রাইসে মিষ্টি পছন্দ করে না, আবার অনেকে মিষ্টি পছন্দ করে। আমি অল্পই চিনি দিয়েছিলাম, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। তারপর দিয়ে দিয়েছি ঘি। তো দেখো আমার ফ্রাইড রাইস একদম রেডি। আর এই ফ্রাইড রাইসের সঙ্গে আমি চিলি প্রন বানিয়েছিলাম, খুব ভালো কম্বিনেশান। তো আজকের ব্লগটা এইটুকুনি থাক।